বৃহস্পতিবার কেতুগ্রাম থানার অন্তর্গত নিরোল মরুদ্যান শিশু শিক্ষা নিকেতনে ওয়ার্ল্ড ড্রাউনিং প্রিভেনশন ডে উপলক্ষে বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এই দিন Child in Needed Institution, World Health Organization এবং Ministry of Health Welfare, Government of ইন্ডিয়ার যৌথ উদ্যোগে এই সচেতনতা শিবিরটি অনুষ্ঠিত হয়। কোনো শিশুকে যাতে জলে ডুবে মৃত্যুতে হারাতে না হয়, সেই বিষয়ে এই সচেতনতা শিবিরটি আয়োজন করা হয় এবং এই বিষয়ে উপস্থিত সাধারণ মানুষদের সচেতন করা হয়। জলে ডোবা থেকে শিশুদের কিভাবে রক্ষা করা যায়, তার জন্য কি কি করণীয়, সেই বিষয়ে বিশেষ আলোচনা করা হয় এই সচেতনতা শিবিরে। এই প্রসঙ্গে কেতুগ্রাম ব্লক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ জানান,
আজ 25শে জুলাই, যেটা ওয়ার্ল্ড ড্রাউনিং প্রিভেনশন ডে, সেটা নিয়ে আমাদেরকে, বিশেষ করে আমাকে সাস্টেন ডিপি, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে প্লাস সিনি, এটা একসঙ্গে কাজ করছে এই প্রজেক্টে। তো সেখান থেকে আমাকে এখানে একটু আমন্ত্রণ জানানো হয় কোনো কিছু বলার জন্য। তো এইখানে একটু মানুষকে একটু সচেতন করা, যাতে এই ড্রাউনিং যে ব্যাপারটা, মানে জলে ডোবা, জলে ডোবা কিভাবে একটু হলেও প্রিভেনশন করা যায়, কারণ আমরা সবভাবে পারবো না। এটা আমাদেরকে একদমই দেখে রাখতে হবে। যেসব বাচ্চারা জলের কাছে যাচ্ছে, তাদেরকে একটু আটকে রাখা কিংবা তাদেরকে একটু দেখভাল করা, এটা যেহেতু আমাদের দায়িত্বের মধ্যে পড়ছে এবং সেটা যাতে দায়িত্বটা সবাই যেন পালন করে এবং যেসব যে ঝুঁকিপূর্ণ যে পুকুরগুলো আছে, যেখানে এই দুর্ঘটনাগুলো ঘটার সম্ভাবনা বেশি, সেই জায়গাগুলোতে একটুখানি কোনো যদি ঘিরে দেওয়া কিংবা অন্য কোনো প্রিভেনশন নেওয়া যায়, সেইটা যদি করা যায়, সেইটার সম্বন্ধেই এখানে একটু আলোচনা করা হলো কিছু গ্রামবাসীদেরকে নিয়ে এবং কিছু ছাত্ররাও ছিল। এবং সেখানে কিভাবে একটু ফার্স্ট এড দেওয়া যেতে পারে এবং জলে ডুবলে পরে তাকে কি করতে হবে, সেটা সম্বন্ধেই আমরা একটু তাদের সঙ্গে একটু আলোচনা করলাম।
চাইল্ড ইন নিডেড ইনস্টিটিউশনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জয়ন্ত চৌধুরীর আহ্বানে এই সচেতনতা শিবিরটি পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় আজ পালন করা হলো। আজ পূর্ব বর্ধমান জেলার নিরোল মরুদ্যান শিশু শিক্ষা নিকেতনে বিশেষ সচেতনতা শিবির পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেতুগ্রাম 2 নম্বর ব্লক হসপিটালের বিএমওএইচ, মেডিকেল অফিসার, এলাকার স্থানীয় এএনএম ও আশাকর্মী সহ অন্যান্য গ্রামবাসীবৃন্দ। কেতুগ্রাম থেকে রতন চক্রবর্তীর রিপোর্ট, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।